মনিটাইজেশন অন হয়েছে সেই খবরটা পাইলাম, তো পেয়ে আমরা সবাই খুশি। খুশির কারণে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার সোনা ছেলে দেখেন কি সুন্দর আলু ছুলতে আছে। নিয়ে নিলাম চাল 1.5 পট আর মশলা, বিরিয়ানি মশলা। মাংসগুলো প্রায় ভাজা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিই। তুলতে আছে মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন চুলা হয়ে গেছে আমার ছেলের, আলুগুলো খুব সুন্দর করে চলছে মাশাল্লাহ। আর ডিমটা আপনাদের ভাইয়া ভাজি করছে, কারণ আমি আজকে সবাইকে রিপ্লাই দিতে দিতে সবাইকে জানাইতে জানাইতে শেষ। দেখি বাবা ওকে একটু এদিকে এই বসো। তো আমি আজকে সবাইকে মানে সবাই লাইভে গিয়ে সবাইকে বলছি খুশির খবরটা, আর সবাইকে রিপ্লাই দিতে দিতে আপনার ভাইয়ার লাইভটা মেনটেন করতে গিয়ে আমি আর পারতেছি না। আর এদিক দিয়ে আমার ছোটো ছেলেটা কান্নাকাটি করতেছে, ও আমার কোল থেকে নামতেছে না। পরে এই জন্য আর কি আপনার ভাইয়া এই ডিমটা ভাজি করলো, জাবের আলু বেছে দিছে আর ওর বাবা ডিম ভাজি করছে। এখন আমরা খেয়ে নিব আর কি। মাশাল্লাহ, এই দেখেন আমার ছেলেরা কীভাবেই করতেছে, ও ঘুমায় না আজকে, সবাই মানে খুশিতে একদম এই অবস্থা। তো এখন আমরা আলুগুলো ভর্তা করে নিই, আমি আলুগুলো ভর্তা করে তারপর খাবার খেয়ে নেবো। পেঁয়াজ মাছ তো ভাজা হয় নাই না, আমি ভেজে নিই তেলে। তো পেঁয়াজ মাছটা একটু ভেজে নেই, না ভাজলে আলু ভর্তা মজা লাগে না। আপনাদের ভাইয়া কেটে রাখছে, কারণ দেখছে যে আমি ব্যস্ত অনেক, তো কেটে রাখছে আর কি। তো এখন একটু ভেজে নেই, ভেজে তারপর আলু ভর্তায় দিব। শব্দ করেন আব্বা। সবাই আমার পাশে ছিলেন, এই জন্য অনেক ধন্যবাদ আপনাদের। আপনাদের সহযোগিতায় আমি এত দূর আসতে পারছি। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে আপনারা সবাই আমার পাশে থাকবেন। মানে এত তাড়াতাড়ি যে আমি মনিটাইজেশন করতে পারছি, এই জন্য আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। আর আমার ইউটিউব বন্ধু যারা যারা আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, কারণ আপনারা অনেক অনেক কষ্ট করছেন আমার জন্য, অনেক কষ্ট করছেন সবাই। আমার মনে হয় না আপনারা সবাই খুশি, সবাই খুশি, অনেক অনেক ভালোবাসা এই জন্য আবারও। এক দিয়ে ভাত রান্না হয়ে গেছে, ভাত বেড়ে রাখছি, তো পাতিলটা আমি ধুয়ে নিব। এখানে আজকে যেহেতু আমাদের একটা খুশির দিন, তো একটু মিষ্টান্ন না রান্না করলে তো হয় না, একটু মিষ্টান্ন তো অবশ্যই রান্না করা লাগে। এই জন্য এই যে দুধ নামাইছি, এগুলো আর কি দেখাইতেছি আপনাকে। দুধ নামাইছি, একটু সেমাই রান্না করব, মুরগি রান্না করব, মুরগি নামাইছি, আর একটু পোলাও রান্না করব। কারণ এত সুন্দর এত একটা ভালো খবর, তো আজকে যদি আমরা কিছু না খাই তাহলে কিভাবে হয়। আপনাদের সবাইকে দাওয়াত, সবাই চলে আসবেন।
সবাই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। আমার পেঁয়াজ মরিচটা টালা হয়ে গেছে, এখন আমি আলু ভর্তাটা বানিয়ে নিব। যাই হোক, পেঁয়াজ মরিচগুলো টেলে নিয়ে এসেছি, এখন ভর্তাটা কমপ্লিট করি। লবণ আব্বা মিক্সের ভিতর নিয়ে আসো।
ডিমও তো দিছো না, ডিম দিছো কে?
না, ডিম দেয় না, এগুলো পেঁয়াজ মরিচ। যাও, ওই মিক্সের ভিতর সব কিছু আছে, নিয়ে আসো।
এই যে নিয়েছি।
টেবিলে কিছুই রাখতে পারি না। এই লবণ আনছো কেন? টেবিলে কিছুই রাখতে পারি না, সব আমার ছেলে ফেলে দেয়। আমার এই যে ছেলে একটু পর পর উঠে টেবিলে উঠে সব ফেলে দেয়, সব ফেলে দেয়, তো কিছুই রাখতে পারি না। পানিটা পর্যন্ত সরায় রাখা লাগে। তো এখানে আমি আলু কেটে নিছি, আলুটা ভাজি করে তারপর দিব। ভাবছিলাম যে পোলাও আর মাংস রান্না করব, পরে দেখলাম যে না, দিয়ে বিরিয়ানি রান্না করি, কারণ আজকে একটা ভালো খবর যেহেতু পাইছি, বাচ্চাদের কিছু তো একটু দেই করে। তো গরুর গোশ নাই, এখন বিরিয়ানি রান্না করবো, মুরগি দিয়ে রান্না করি। আর এই আলুটা দিব। এখন আমি চালটা একটু ঢেলে নিই। আমার ছেলেরা তো একটু একটু খাবে, কিন্তু ওদেরই তো খুশির জন্য, ওদের জন্যই তো রান্না করি, কিন্তু ওরা তো খাবে না বেশি একটা। তো এই চাল থেকে নিয়ে নিলাম চাল 1.5 পট, আর এই মশলা, বিরিয়ানি মশলা, এটা থেকে একটু দিব, দিয়ে রান্না করে নিব। তো দেখতে থাকো বন্ধুরা সবাই, আপনারা সবাই আমার পাশে থাকেন, আপনাদের সহযোগিতার জন্য আমি এত দূর আগাতে পারছি। চলেন রান্না করি। চুলাটা একটু জ্বালায় নিছি, এখন এগুলো একটু ভেজে নিব। বেশি কিছু দেবো না, খালি একটু লবণ দিয়ে ভেজে নিব। মানে ঘরোয়াভাবে যা যা যেভাবে রান্না করে ওইভাবে একটু রান্না করে দিতেছি বাচ্চাদের। ইদানিং তৈলের ছিটে আসে আমার হাত পুড়ে যায়, বেশিরভাগ সময় দেখি হাত পুড়ে যায়, তৈল ছিটে আসে, এসে হাত পুড়ে একদম চিলা চিলা হয়ে গেছে হাত। একটু লবণ দিয়ে নিচ্ছি, এখন এটাও ভেজে নিব। একটু ভেজে রান্না করলে মাংসটা, পোলট্রি মুরগি তো ভেজে রান্না করলে শক্ত থাকবে, আর বাচ্চারা এই মাংসই পছন্দ করে বেশি, বাচ্চাদের জন্যই তো রান্না। এদিক দিয়ে আমি দুধ আর চিনি এগুলো দিয়ে দিচ্ছি, একটু সেমাই রান্না করব। মিষ্টি মানে মিষ্টি খাবার, মিষ্টি রান্না, মিষ্টি খাবার একটু মিষ্টি মিষ্টি রান্না না হইলে ভালো লাগে না।
নেড়ে দিলাম একটু দুধটা, দুধ চিনি। বাবা কি একটা অ্যাক্সিডেন্ট, আবারও তৈল ছিটে আসলো আমার গায়ে। কি যে আমি করি, এমন তৈল ছিটে, এতক্ষণ পরে তৈল ছিটলো হাড্ডি থেকে। অ্যাক্সিডেন্ট, এত বড় অ্যাক্সিডেন্ট, আল্লাহ মাফ করো। এত ভয় লাগে আমার রান্না করতে ইদানিং, আগে এরকম হতো না, ইদানিং একদম বেশি তৈল ছিটে। দূর থেকে কি করতে আছি, ভাজা হয়ে গেছে আমারগুলা। এখানে দুধ, চিনি আর মশলাগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জাল বাড়ায় দিই একটু, তাড়াতাড়ি বলকায় যাক। ফিরে আসতেছি রান্না শেষে, কারণ আগুন তৈল ছিটে, এখন আমি আর রান্না দেখাবো না, তৈল অনেক ছিটে, আমার অনেক সতর্কতার সহিত রান্না করতে হইতেছে। হাতে পায়ে ছিটে একদম তৈল একদম খারাপ অবস্থা হয়ে যায় আমার। এখানে আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, যে দেখো সুন্দর জর্জরাই হয়েছে মাশাল্লাহ। একটু নেড়ে চেড়ে দিই। মাশাল্লাহ খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, খুবই সুন্দর। এদিক দিয়ে সেমাইটা রান্না হয়ে গেছে, দেখো মাশাল্লাহ সেমাইটা রান্না হয়ে গেছে। তো রান্না বান্না শেষ, এখন বাবার দিব ছেলেকে। দরজারা টুকটুকা মাশাল্লাহ মাশাল্লাহ। ছেলেরে খাওয়াবো, ছেলে এসে বসছে যে দেখেন আমার ছেলে খাবে, সে খুব খুশি খাবে। এই যে সেমাইটা হয়ে গেছে, এখন আমি বেড়ে আমার ছেলেকে দিতেছি। তো এই যে জাবেরকে খাবার দিয়ে দিচ্ছি বেড়ে, জাবের মাকে দিয়ে দিচ্ছি, ও খেতে আছে জাবের মাহাদি। আচ্ছা এই যে বিরিয়ানিটা দেখেন লোক, মাশাল্লাহ। মুরগির মাংস তো এই জন্য বোঝা যায় না, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এক দেড় সেমাইটা একটু বাদাম ছিটা নিলাম উপরে, আর ভিতরে দিয়ে দিচ্ছি বাদাম আগে। তো রান্না হয়ে গেছে, এখন খাবার খেয়ে নিই আমরা। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।